আজকে আমরা শিখব কিভাবে ডিসকাউন্টের ম্যাথগুলো খুব সহজেই করা যায়। বারোশো টাকার কাপড়ের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কত? কী লিখব? বারোশো মাইনাস যেই সংখ্যা দেওয়া থাকবে এটা পার্সেন্ট, বারোশো মাইনাস বিশ কত হবে? ক্যালকুলেটরে দেখানো যায়, বারোশো মাইনাস বিশ পার্সেন্ট নয়শো ষাট। কত আসছে? নয়শো ষাট। একইভাবে আমরা এটাকে অন্যভাবেও করতে পারি গুণ দিয়ে। বারোশো গুণ কত দিব? যেই পার্সেন্টেজ দেওয়া থাকবে এটা থেকে একশো থেকে এটাকে বিয়োগ করে দিলে যেই সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। এখানে যেহেতু বিশ পার্সেন্ট দেওয়া, আমরা গুণ করব আশি পার্সেন্টের সাথে। বারোশো গুণ আশি পার্সেন্ট নয়শো ষাট, একই অ্যান্সার। আবার আরেকটা করতে পারি, নয়শো টাকার জুতায় তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কত? নয়শো মাইনাস কত হবে? তিরিশ পার্সেন্ট। আবার নয়শো গুণ সত্তর পার্সেন্ট, দুইটার রেজাল্ট সেম আসবে। যে সংখ্যাটা দেওয়া থাকবে এটা মাইনাস দিয়ে করতে হবে, আর যে সংখ্যাটা দেওয়া থাকবে না ওইটাকে গুণ দিয়ে তিরিশ, একশো থেকে তিরিশ বিয়োগ দিলে কত থাকে? সত্তর। সত্তর দিয়ে কী করতে হবে? গুণ দিতে হবে। মাইনাস দিলেও তিনশো ছয়শো ত্রিশ আসবে, আবার সত্তর গুণ দিলেও ছয়শো ত্রিশ আসবে। দুইটার সংখ্যায় কত আসবে? ছয়শো ত্রিশ। এভাবেই খুব সহজে যত পার্সেন্ট থাকে এটা মাইনাস হবে, আর যেটা থাকবে না ওইটা গুণ।